Hello everyone, welcome back to my channel S Sonali my Sansar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা তোমরা সকলেই খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যে গাড়িতে করে যাচ্ছি আমরা। গাড়িতে করে কোথায় যাচ্ছি এটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আর এই দিনকে আমি নিজে নিজেই ভিডিও করছিলাম।
Few moments later.
Hello everyone, welcome back to my channel S Sonali my Sansar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকের এই সুন্দর ভিউ নিয়ে। তো দেখতেই পাচ্ছ
এই আমি এই এই এই
আমরা একটা সুন্দর জায়গায় আছি।
তো আমার অনেকটাই ভালো লাগছিল সকালবেলার ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো চলে এসেছি সেই গন্তব্যস্থলে। তো দেখো এটা হচ্ছে একটা সাইট সিন। তো সেই সাইট সিনটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই জায়গার দৃশ্যগুলো কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা উপভোগ করতে থাকো। এটি হচ্ছে সিন্ধু নদীর পাড়। তো সিন্ধু নদীর তীরে আমরা ছিলাম কিছুটা সময়। তো তোমরা দেখো কেমন লাগে তোমাদের এই সিন্ধু নদীর পাড়।
ফটোটা তুলে একটু দাঁড়াইতে হয়, সঙ্গে সঙ্গে নিলে ফটো ক্যাপচার করতে পারে না। দেখ ওই ছবিটা ঝাপসা হয়ে গেছে।
তোল আমার একটা ফটো তোল, দেখ আমি বলছি। কোনটা চাপ দিবি?
এটা
হ্যাঁ,
নিচে হবো কি করে?
নিচে নামা যাবে, ওই নামা যায় যাবে।
আরে না, শিবম বলছে জুতোটা বেঁধে দিই। বলছে আমি মনে মনে আমি আমি যা এডিট করি তা আপনি ভিডিও করবেন না। ঠান্ডা লাগবে।
আমি বলেছিলাম যে আমার ভাগ্যে নেই, কিন্তু আমার ভাগ্যে আছে। দেখো আমি চলে এসেছি এইখানে।
এই আস্তে আস্তে।
কখনো ভাবিনি যে আমি এখানে আসতে পারবো, তো চলে এসেছি এখানে। খুব এনজয় করছি, কিন্তু খুব ঠান্ডা। তো যাই হোক, ঠান্ডাটা তো হবেই, আনন্দ পেতে গেলে ঠান্ডা তো ভোগ করতেই হবে, কিছু করার নেই। তো সত্যি খুব আনন্দ হচ্ছে। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে সারাদিনে আমি কি কি দেখবো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে থাকবো। খুব আনন্দ হচ্ছে, খুবই এক্সাইটেড। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, ঠিক আছে?
যা মাংস পাবে।
তাহলে তো আমার অনেক ভিউ না হোক, আমার
তাই তো, তাই তো।
এখানে রঙিন রঙিন পাথর আছে, এই দেখো।
আমি যে জায়গায় আছি সেটাই বা কয়জনে পারে।
এবার ঘুরতে হবে।
কই কই রে? এই কই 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 রে?
সব ডায়লগ কিন্তু রেকর্ড হচ্ছে। এ ঘন্টু দে,
কই কই?
রেডি রেডি। কিন্তু আমার দুঃখের বিষয়, আমি একটু ঝিমায় ঝিমায় কথা বলি।
এ কি স্পিডে বলতে হবে নাকি?
কথা শুনবে।
আমাকে এদিনকে ট্রেনে বসে একটা ভিডিও বলে কি, তুমি কি ঘুমায় ঘুমায় কথা বলছো?
আরে আঙ্কেল জি,
দেখো এই জায়গায় দেখো, প্রথম গোল গোল পাথর সব।
এই
হ্যাঁ তো, এদিকে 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 এদিকে।
শোন ছবি, this is আন্ডা। এই এই এটা হচ্ছে ডাইনোসরের আন্ডা।
তোলো এত এক লাখ।
তোলো তোলো তোলো,
হ্যাঁ আমি না,
this is dinosaur কা আন্ডা है। তোমার ভিজাইনি, তোমার ভিজাইনি, দেখো
আরে হ্যাঁ, এইদিকে এই দেখ, এই দেখ, গোল পুরো।
এই ঠান্ডার মধ্যে এখন
ঠান্ডার মধ্যে ফেলুম ফেলুম ওখান দিয়া উঠে আসবি তুই।
কি এটা কি হচ্ছে গিয়ে সেই সোনমার্গের পাহাড়?
দিলাম দিলাম, দেবো কিন্তু, দেবো কিন্তু, ভিজে গেলে আমারে কিন্তু বলতে পারবি না।
কি? না না,
না, আজকে কি
এবার বস, আমার ছবি তোল।
এটা হচ্ছে সিন্ধু নদী, এই যে সিন্ধু নদীতে আছি আমরা।
এই যে এটা একটা সবুজ পাথর, হেভি বড়।
তুই দিবি এটা?
সব এইগুলো সবই সবুজ পাথর।
এই হচ্ছে সিন্ধু নদী।
একটু জল নাই।
জলে ওই ইসে বর্ষার সময় এইসবই তো ভরে যায়।
এবার বয়, এবার বয় বয় বয়, এই ঘন্টা বয়, ঘন্টা এটা টাইটানিক পোজ দে, ঘন্টা টাইটানিক পোজ দে।
আর পাকিস্তানে যে হচ্ছে সব থেকে,
টাকা স্মাইল চেক সাত, ঘাটটা সোজা করো, দেবানন্দ স্টাইল না,
আরে কি চলো ভিডিও করবো এবার, দাও।
বেশি ভিডিও করে রাখো।
চলো
হ্যাঁ ওরা যা যা করছে, যা যা বলছে
চলো
কমপ্লিট। চলো চলো।
ভিডিও করবো, একটু পোস্ট মোস্ট দেবো।
একটু বলো শুনি।
এই যে এরা আওয়াজ করছে না, আমি সব গায়েব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না, অবশ্যই লাইকটা করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আমার ভিডিওগুলো উপভোগ করতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন, আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমাকে সাপোর্ট করবেন আর আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া আমার পক্ষে একদমই অসম্ভব। আপনাদের কাছে কিছুই চাই না, শুধু ভালোবাসার সাপোর্ট চাই। তাই অনুরোধ করব আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করে ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা থাকলে একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো।
তো এইখানেই ভিডিওটি আমি শেষ করছি। আপনাদের এই সিন্ধু নদীর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু। এরপরে দেখাবো বরফের সেই জায়গা। তো নেক্সট পার্ট দেখার জন্য অপেক্ষা করুন। আপনাদের নেক্সট পার্টে দেখাবো সোনমার্গ। সোনমার্গের কী কী ছিল সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আর আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা জানাচ্ছি। Thanks for watching my video all friends, bye bye, take care.